Ai এখন বর্তমানে এত আধুনিক হয়েছে, আপনারা চাইলে শুধুমাত্র লিখে দেবেন, তাহলে কিন্তু যে কোনো একটা নাটক অথবা সিনেমা তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি একটা শর্টস কাহিনী তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা যদি চান এই এআই এর মাধ্যমে লং একটা ছবি তৈরি করে ফেলতে পারবেন। এই বিষয়গুলো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা কাহিনী তৈরি করার জন্য আগে আমাদের প্রথমে গল্প দরকার হবে। তো গল্পটা আমরা কোথায় পড়বো? গল্প আমরা চ্যাট জিপিটির মাধ্যমে সংগ্রহ করবো। সেক্ষেত্রে সরাসরি চ্যাট জিপিটিতে চলে যাব। এখানে যদি আমি চ্যাট জিপিটি প্রথমে লিখে দিচ্ছি, দেখুন অলরেডি পশু পাখি নিয়ে একটি সুন্দর একটি গল্প তৈরি করে দাও, ডায়লগ থাকবে না। মূলত পশু পাখির যে কাহিনী, তাদের চলাফেরা এবং আচরণ দিয়ে যে কাহিনীগুলো তৈরি করা হয় ওগুলো খুবই আকর্ষণীয় হয়। তো এই জন্য আমি ডায়লগ ছাড়াই একটা কাহিনী তৈরি করব। তো লেখার পর এখানে কিন্তু আমাকে একটা গল্প লিখে দিয়েছে, বনভূমি এবং বন্ধুত্বটা। এই গল্পটা আমার কাছে ভালো লাগে নাই। তারপর আমি পুনরায় এখানে লিখে দিচ্ছি সুন্দর এবং ইমোশনাল একটি গল্প। তারপর এখানে ডায়লগবিহীন একটা গল্প লিখে দিয়েছে, দেখুন এক ফোঁটা ভালোবাসা। এখন আমি এখানে আবার পুনরায় লিখে দেবো এই গল্পটা veo three prompt লিখে দাও, সেন্ড করে দেবো। পুনরায় আমাকে ভিডিও জেনারেটের জন্য যা যা কিছু দরকার হয় সব কিন্তু এখানে লিখে দিয়েছে। এখন আমি গুগল এআই ব্যবহার করে চাইলে ভিডিও তৈরি করতে পারি। মূলত গুগল এআইতে আট সেকেন্ডের পরে আর ভিডিও তৈরি করা যায় না। তো এই জন্য আমরা পর্ব পর্ব ভাগ করে নেব। এই জন্য আমি পুনরায় আবার এখানে লিখে দেব আট সেকেন্ড করে ভাগ করে দাও। আমাকে প্রত্যেকটা পর্ব আট সেকেন্ড করে ভাগ করে দিছে। এখন এই পর্বগুলো কপি করে পেস্ট করলে আমাদের কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে কপি করে নেব। সেক্ষেত্রে এখানে ট্যাপ করে রাখবো এবং পুরো যে গল্পটা সেটা আমি সিলেকশন করে নেব। তারপর আমার ফোনের যে নোটপ্যাড আছে এখানে আমি চলে গিয়ে এখানে পেস্ট করে নেব। এখন এখান থেকে আমি চাইলেই খুব সহজেই কপি করতে পারি, মূলত এই জন্যই এখানে নিয়ে আসা। এখানে গল্পের শুরুর প্রথম যে স্টেপটা সেটা আমি কপি করে নেব। কপি করে সরাসরি আমরা চলে যাব জেমিনি এআইতে। এটি একটা অ্যাপ্লিকেশন, আপনারা প্লে স্টোরে সার্চ দিলে পাবেন জেমিনি এআই। এখান থেকে দেখুন আছে ভিডিও, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার গল্পটা পেস্ট করে দেবো, সেন্ড করে দেবো। সেন্ড করার পরে এখানে কিন্তু আমার দুই মিনিটের মতো সময় লাগতে পারে ভিডিওটা জেনারেট হইতে। মূলত এখানে যদি আপনারা জেমিনি প্রো ভার্সনটা ব্যবহার করেন তাহলে সাউন্ড সহকারে ভিডিও হবে, এবং যদি আপনারা প্রো ভার্সন ছাড়া তৈরি করেন তাহলে আপনার সাউন্ড আসবে না, একটু সমস্যা হয়। এই জন্য আপনারা জেমিনি প্রো ভার্সন চাইলে কিন্তু একদম ফ্রিতে নিতে পারেন। কিভাবে আপনারা জেমিনি প্রো ভার্সনটা একদম ষোলো মাসের জন্য ফ্রিতে নেবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আপনারা দেখে নিয়ে নিতে পারেন। ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো। তো দেখুন অলরেডি আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তো এখন আবার পুনরায় আমরা নোটপ্যাডে চলে যাবো। এখানে দ্বিতীয় স্টেপটা কাট করে নেব, তারপর পুনরায় আমি এখানে পেস্ট করে দিব। ব্যাস দেখুন উপরের ভিডিওটা আমার জেনারেট হয়ে গেছে। আবার এটা দেওয়ার সাথে সাথে এটাও কিন্তু আমার জেনারেট হইতে আছে, এটাও হয়তো দুই মিনিটের মতো সময় লাগতে পারে। দেখুন এটাও জেনারেট হয়ে গেছে। আবার পুনরায় আমরা নোটপ্যাডে চলে যাব এবং পরবর্তী অংশটা কপি করে আবার এখানে পেস্ট করে দেবো। তো এগুলো পর্ব আকারে আছে, শুধুমাত্র কপি পেস্ট করলেই হয়ে যাবে। এখন প্রত্যেকটা ভিডিও কতটা রিয়েলিস্টিক আমার গল্প অনুযায়ী আমি পাইতে আছি। এখন আমি যখন তিনটা ভিডিও জেনারেট করছি, এখন কিন্তু আজকে আমি আর ভিডিও জেনারেট করতে পারবো না। মূলত জেমিনি এআইতে দৈনিক তিনটার পর আর কোনো ভিডিও তৈরি করা যায় না। এখন যদি আপনার গল্পটা দশ মিনিটের হয় তাহলে দশ মিনিটের জন্য আপনি রেগুলার তিনটা ভিডিও তৈরি করতে পারবেন। এভাবে আপনার দৈনিক সময় নিয়ে নিয়ে ভিডিও তৈরি করতে হবে। তো মূলত আমি এক মিনিটের একটা কাহিনী তৈরি করতেছি, এই জন্য আমার দুই দিন সময় হলেই হবে আশা করি। তো এখন এখানে দেখুন আমাকে একটা সময় দিচ্ছে, আমি আগামীকালকে ভিডিও আবার জেনারেট করতে পারবো।
তো পুনরায়
আমি পরবর্তী দিন আবার পুনরায় জেমিনি এআইতে চলে গেছিলাম, তারপর এখানে থ্রি ডট এটার উপরে ক্লিক দেবো, এখানে কাহিনীটা আমার লেখা আছে দেখুন, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এইখানেই আবার চলে আসবে। আবার পুনরায় আমাদের পরবর্তী লেখাটা কপি করা ছিল, এখানে পেস্ট করে দেবো, সেন্ড করে দেবো। এখানে দুই মিনিট সময় নিয়ে আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এবং লাস্টের পরবর্তী আবার লেখাটা কপি করব, কপি করে আবার পুনরায় এখানে পেস্ট করব, সেন্ড করে দেবো এবং ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এভাবে চ্যাট জিপিটি আমাকে আট সেকেন্ড করে যে কয়টা ভাগ করে দিচ্ছে সব ভিডিও আমি জেনারেট করে নিচ্ছি। দেখুন আমার ভিডিও টোটালটা জেনারেট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা ভিডিওগুলো ডাউনলোড করে অ্যাডজাস্ট করব। তো ডাউনলোড করার জন্য ভিডিওটা প্লে করবেন, তারপর উপরে ডাউনলোড বাটন আছে, এটার উপর ক্লিক দেবেন, সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা ভিডিওর উপর ক্লিক দিয়ে উপরে ডাউনলোড বাটন উপরে ক্লিক দিয়ে আপনারা প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে নেবেন। তো আমি প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে নিলাম। এখন এই ভিডিওগুলো অ্যাডজাস্ট করার পরেই তো একটা কাহিনী হবে। তো অ্যাডজাস্ট করার জন্য আমরা ব্যবহার করব ইনশট। তো এই জন্য আমরা সরাসরি ইনশটে চলে যাব। আপনারা চাইলে ক্যাপকাটও ব্যবহার করতে পারেন। তো এখানে নিউ এটার উপরে ক্লিক দেবো। এখান থেকে আমরা যে ভিডিওগুলো একটু আগে ডাউনলোড করছি প্রত্যেকটা ভিডিও পর্যায়ক্রমে সিলেক্ট করে নেব। তো প্রত্যেকটা আমি সিলেক্ট করে নিলাম, তারপর টিকমার্কের উপর ক্লিক দেবো, সাথে সাথে এই ভিডিওগুলো কিন্তু চলে আসবে। এখানে পাশে ক্যানভাস এটার উপরে ক্লিক দেবো, দেওয়ার পর এখানে ফিট সাইজ এটার উপরে ক্লিক দেবো, আমাদের কিন্তু ভিডিওটা ফিট সাইজ হয়ে যাবে। তো এখন কিন্তু এই ভিডিওটা বেশি এডিট করতে হবে না। এবং আপনাদের যদি মনে হয় আপনার ভিডিওর ভিতর বাড়তি কোনো অংশ আছে সেটা আপনারা কেটে কুটে ছোট করে নিতে পারেন। আর এই ভিডিওগুলো অটোমেটিক আমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিছে, এই জন্য আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে না। আপনারা যদি ফ্রি ভার্সন দিয়ে করেন তাহলে হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে না, তখন আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার হবে। যেহেতু আমার ভিডিওগুলো পর্যায়ক্রমে তৈরি করা, এখানে এডিটিং করার কিছু নাই। উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক দেবো, তারপর এখানে টু কে সিলেকশন করে আমরা এক্সপোর্ট দিয়ে দেবো। ভিডিওটা এক থেকে একশো পর্যন্ত গিয়ে সেভ হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, দেখুন কতটা প্রফেশনাল ভাবে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কচ্ছপ ব্যবহার না করে যদি একটা বাঘসিংহ ব্যবহার করতাম তাহলে ঘটনাটা আরও ফুটে উঠতো। কচ্ছপটা তো ছোট, এই জন্য বোঝা যায় না, কাহিনীটা উল্লেখ করে আমি বোঝাতে পারিনি। এরপর আমি পরবর্তীতে ট্রাই করবো যে আরও ভালো করা যায় কিনা। তো এ বিষয়ে আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।